নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ কত তারিখে পালিত হবে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই দিনে স্নান দান করার পূর্ণাঙ্গ সময়সূচি জানব। এছাড়া মকর সংক্রান্তিতে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, কেন এটা বিশেষ মাহাত্মপূর্ণ রয়েছে তাও আমরা পাশাপাশি জানব। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে অবশ্যই শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, সূর্যের রাশি পরিবর্তনের সাথে সাথেই হিন্দু ধর্মে আসে বিশেষ পুণ্যক্ষণ। মকর সংক্রান্তি তেমনই একটি গুরুত্বপূর্ণ উৎসব। 2026 সালে এই উৎসব ঘিরে তিথি নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। কেউ বলছে 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, কেউ আবার বলছে 15ই জানুয়ারি মকর সংক্রান্তি। তবে গণনা অনুযায়ী আগামী 14ই জানুয়ারি পালিত হবে মকর সংক্রান্তি। এই দিনে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে, শুরু হবে উত্তরায়ণ। শাস্ত্রমতে এই সময় থেকে দেবতাদের দিন আরম্ভ হয়। সেই সঙ্গে উঠে যায় বিবাহ, গৃহপ্রবেশ সহ বিভিন্ন মাঙ্গলিক কাজের উপর নানা নিষেধাজ্ঞা। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকর সংক্রান্তি পূর্ণকাল হিসাব করে এই উৎসব পালন করা হয়। পূর্ণকাল শুরু হচ্ছে সকাল 8টা 42 মিনিট থেকে এবং মহাপূর্ণকাল শুরু হচ্ছে সকাল 8টা 40 মিনিট থেকে সকাল 9টা 4 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের শুভ সময় থাকছে সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত। এই দিনে স্নান দান করলে তার ফল বহুগুণ বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, মকর সংক্রান্তিতে সূর্যদেবের আরাধনায় বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভোরে বা শুভ মুহূর্তে গঙ্গা জল বা কালো তিল মিশিয়ে স্নান করতে হবে। এরপর তামার পাত্রে জল, লাল ফুল, অক্ষত চাল, তিল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করতে হবে। অর্ঘ্য দেওয়ার সময় জপ করো ওং সূর্যায় নমঃ অথবা ওং ঘূর্ণি সূর্যায় নমঃ। পুজোর শেষে সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের তিল, গুড়, চাল, বস্ত্র, অর্থ দান করতে পারো। তবে মকর সংক্রান্তিতে এমন কিছু জিনিস আছে যেগুলো করতে নেই, আবার এমন কিছু জিনিস আছে যেগুলো করা উচিত। যেমন ধরো, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা খুব শুভ। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে সূর্যদেব প্রসন্ন হয়। সাত্ত্বিক ও শুদ্ধ আহার গ্রহণ করতে হয় এই দিনে। আবার এই দিনে মাংস, মদ, তামসিক খাবার থেকে একটু দূরে থাকবে। ঝগড়া, বিতর্ক, অশুভ আচরণ থেকে দূরে থাকতে হবে। রাগ করতে নেই এই দিনে। কারোর উপর কোনো কুৎসিত কথা বলা উচিত নয়। দরজায় আসা কাউকে অপমান করতে নেই। সম্ভব হলে খালি হাতে কাউকে ফেরত পাঠাবে না। শাস্ত্র অনুযায়ী উত্তরায়ণ সূর্যের সময় দান, স্নান ও সংযম মানুষকে জীবনের অশুভ প্রভাব থেকে মুক্ত করে। তাই মকর সংক্রান্তি শুধু উৎসব নয়, আত্মাশুদ্ধির এক বিশেষ দিন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।